নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি কুলেখাড়া শাকের রেসিপি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি এখনও, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার সঙ্গে থাকবেন। এই দেখুন বন্ধুরা, কুলেখাড়া শাক। এই শাকের অনেক গুণ আছে। এই দেখুন বন্ধুরা, অনেকেই শাকটা চেনেন না, এরকম হয়। আর এই দেখুন কাটা আছে, এই যে কাটা। যারা অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতায় ভুগছেন তারা অবশ্যই সপ্তাহে 2-3 দিন এই কুলেখাড়ার রস এক মাসের মতো খেয়ে দেখবেন, শরীরে রক্ত বেড়ে যাবে। এই কুলেখাড়ার রস রক্ত বাড়তে সাহায্য করে। অনেক সময় ডাক্তারবাবুরাও কুলেখাড়ার রস খাওয়ার পরামর্শ দেন। এবার দেখাচ্ছি কিভাবে খেলে কুলেখাড়া পাতার রস খেলে উপকার পাওয়া যাবে। কুলেখাড়ার পাতাগুলো আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি ভালো করে। এবার এই পাতাগুলো তুলে নেব, এরকম করে সব পাতা তুলে নেব। এবার সবগুলো তুলে নেব। এবার শাকগুলো আমি কেটে নেব ছোট ছোট করে। সবগুলো শাক কেটে নিয়েছি। এখান থেকে আমি অর্ধেকটা শাক নিয়ে নিচ্ছি, শিলনোড়া বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। একদম মিহি করে পেস্ট করতে হবে।
শাকটা যখন পেস্ট করবেন ভালো করে ধুয়ে কেটে তারপর পেস্ট করে নেবেন। ভালো করে বেটে নিয়েছি, এবার বাটিতে তুলে নিচ্ছি। এখানে আমি এক গ্লাস দুধ নিয়েছি, দুধটা ভালো করে ফুটিয়ে নিয়েছি, হালকা গরম আছে। এই গরম দুধের মধ্যে আমি এই কুলেখাড়া পাতা বাটা দিয়ে দিচ্ছি। 3 চামচের মতো দিয়ে দিলাম। এবার গুলে নেব। এবার গুলে নিচ্ছি। ভালো করে গুলে নিয়েছি। এইভাবে গুলে সকালবেলা খালি পেটে খেলে উপকার পাওয়া যাবে। আর একটা পদ্ধতি দেখাবো। এই কুলেখাড়া পাতাগুলো একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এক গ্লাস জল দিয়েছি, এবার ফুটিয়ে হাফ গ্লাস জল বানিয়ে নেব। এবার পাত্রটা গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বালিয়ে দিচ্ছি। এইভাবে ফুটিয়ে নেব। এই কুলেখাড়া শাক গ্রামগঞ্জের পুকুরে, রাস্তার পাশে এগুলো হয়ে থাকে। এখন তো বাজারেও কিনতে পাওয়া যায়, সবজির বাজারে। এই কুলেখাড়া শাকের চাষও এখন হয়। ভালো করে ফুটিয়ে নিয়েছি, এবার গ্যাস অফ করে দেব।
গ্লাসের ওপর একটা সেঁকনি নিয়েছি। এবার এই কুলেখাড়ার রসটা আমি সেঁকে নেব। এই দেখুন বন্ধুরা, হাফ গ্লাস হয়ে গেছে। এটা হালকা গরম খেয়ে নিতে হবে। আর এই যে শাকটা আছে, এই শাকটা ভেজেও খেয়ে নেওয়া যেতে পারে। ভেজে খেয়ে নিলেও ভালো ফল পাওয়া যাবে। কুলেখাড়া খাওয়ার দুটো পদ্ধতি আমি দেখিয়ে দিয়েছি। যে কোনো একটা পদ্ধতিতে উষ্ণ গরম অবস্থায় সকালবেলা খালি পেটে খেতে পারেন, তাহলে ভালো ফল হয়। আপনারা আমার মতো বাড়িতে বানিয়ে খাবেন আর কমেন্ট করে জানাবেন যে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।